সপ্তাহ পেরোলেই দোল উৎসব, তার আগেই দক্ষিণবঙ্গে সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা। আগামী দুদিনে আরও কমতে পারে তাপমাত্রা, তবে বৃষ্টির সামান্য সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা। আগামী দুদিনে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদিরা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে এটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দিনের তাপমাত্রা কোথাও কোথাও সামান্য নামতে পারে স্বাভাবিকের তুলনায়। আপাতত আকাশ পরিষ্কার থাকবে। এই সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 2-3 দিন সপ্তাহের মাঝে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কমতে পারে বলেই জানিয়েছেন আবহাওয়াবিদিরা। কলকাতায় সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াসের নেমে যেতে পারে পারদ। সপ্তাহের শেষে অর্থাৎ সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে। শনিবার ওপরে 4 জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গে ফের তাপমাত্রা ওঠানামা করবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে। নতুন করে পশ্চিমা ঝঞ্ঝা আসবে 9 মার্চ রবিবার। আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত মঙ্গলদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। উত্তরবঙ্গ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ 4 জেলায়। আজ ও আগামীকাল দার্জিলিং এই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল দার্জিলিংয়ের সঙ্গে কালিম্পংয়ে পার্বত্য এলাকাতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুক্র, শনি, রবি এই 3 দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পং পার্বত্য এলাকায়। বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার। 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং জেলায় সঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে হালকা বৃষ্টি পূর্বাভাস জারি করেছে। আগামী 4 থেকে 5 দিনের বৃষ্টি হলেও তাপমাত্রা খুব একটা প্রভাব পড়বে না, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কলকাতায় সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের সামান্য নিচে দিনের তাপমাত্রা। আকাশ পরিষ্কার থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এখনও রাজ্যে। আগামী দুদিনে সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদিরা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।